বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তা জিবিজি বেসকে চলে আসছে আমরা জমজমের একটা ধামাকা লাইভ নিয়ে। এই লাইভে আমরা জমজমের সবচেয়ে হিট কালেকশন দেখাবো এবং কিছু প্যাটেলের ড্রেস দেখাবো। সো সবাই হচ্ছে লাইভ দেখে অর্ডার করে ফেলবেন, এত সুন্দর সুন্দর কালেকশন আমরা খুব ঝটপট করে দেখাবো, আপনি দেখে দেখে অর্ডার করে ফেলবেন। সো ফার্স্টে হচ্ছে আমি খুবই চমৎকার একটা ভিআইপি প্যাটেল দেখাবো, যেটা কিনা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা ছিল অরিজিনালটা। এই ড্রেসটা শুধুমাত্র আমি এখন অফারে, এটার আসলে কালার শেষ, হ্যাঁ এটা আসলে কালার শেষ, এটা আমাদের কাছে শুধু এই কালারটা আর হচ্ছে ব্ল্যাক অফ হোয়াইট খুব কম আছে, এই জন্য এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি। এটা পার করা কালার গ্যারেন্টি, এটা এত সফট কাপড়, আড়াই গজের সালোয়ারের কাপড় পাচ্ছি আমরা এই ড্রেসটাতে। সো এটা প্রাইস দিচ্ছি শুধুমাত্র অনলি অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। কালারটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু ফাইন কটনের ডিজাইনে আমি এটা নিজস্ব আমাদের প্রোডাকশনের ড্রেস। সো এটা প্রাইস আছে শুধুমাত্র আপনার ছয়শো পঞ্চাশ। এবং এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভাইরাল একটা প্যাটেলের ড্রেস, ভীষণ সুন্দর। সবাই একটু জাস্ট কমেন্ট করে জানাবেন আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। এটা প্যান্টের কাপড়টাও ভালো, ওড়নাটাও বড় আছে, নামাজি আছে, এবং হাতার কাপড় হচ্ছে এখান থেকে আপনার অ্যাডজাস্ট করা, নিচের থেকে হাতার কাপড় এটার বের হয়ে যাবে। এটা অনেক বড় দোপাট্টা, আড়াই গজ। এটার মধ্যে আমরা চারটা কালার পাচ্ছি। ফার্স্ট কালার হচ্ছে ব্লু, সেকেন্ড কালার হচ্ছে রেড কালার। আর যারা নতুন আছেন তারা আমাদেরকে দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন শুধু একবারের জন্য, নেক্সট টাইম আর কখনো নিলে আপনাকে বিকাশ করতে হবে না, শুধুমাত্র কনফার্মেশনের জন্য আমরা অ্যাডভান্স নেই দুশো টাকা, ঠিক আছে? আমাদের পার্সোনাল নাম্বার আপনার যে সেন্ড মানি করলেই হবে, আমরা হচ্ছে ওইটাও বলে দিই। এবং আমরা হচ্ছে আমরা স্টেড ফার্স্টে আপনাদেরকে হোম ডেলিভারি করি, দুদিনের মধ্যে ড্রেস ডেলিভারি করে পেয়ে যাবেন। রেড কালারটাও হচ্ছে ছয়শো পঞ্চাশ এবং এটা হচ্ছে গ্রিন কালার। আমি একটু ঝটপট করে দেখাবো, আপনারা সবাই একটু জলদি জলদি স্ক্রিনশটটা নেবেন। এবং গ্রিন কালারটাও খুবই সুন্দর। এন্ড লাস্ট কালার হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। সুন্দর একটা হচ্ছে গ্রিন কালার, ছয়শো পঞ্চাশ পেয়ে যাচ্ছে আমরা। এগুলো দেখলে মনে হয় আপু এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস, সেম টু সেম আমি বলেছিলাম। এটা আমার নিজের অর্ডার করা ড্রেস, এটা আমি অর্ডার করে এনেছি। এবং আমার ভিডিওগুলো নিচের দিকে দেখেন যে এটা আমরা কত পিস এনেছি, এবং আমার কাছে যে পরিমাণে স্টকে আছে তা একটা ডিলারের কাছেও থাকে না। আমি হচ্ছে এত পরিমাণে স্টকে এনেছি ড্রেসটা এবং আলহামদুলিল্লাহ প্রচুর সেল করেছি, এখনো সেল করতেছি। ড্রেসটা এত সুন্দর, সবাই পছন্দ করে, রেগুলার পরার জন্য কালার গ্যারেন্টি ছয়শো পঞ্চাশ। এটাও হচ্ছে সাড়ে সাতশোর আমাদের ভিআইপি প্যাটেল অরিজিনাল এক নাম্বারটা। এটা কিন্তু আমরা এটাও আমরা অর্ডার করে এনেছি আপনাদের জন্য। এটা অল্প কিছু আছে, সো এটা আমরা এখন অফারে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম আপু। প্রত্যেকটার মধ্যে আপু প্যান্ট প্রিন্টেড, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে হচ্ছে প্যান্ট অ্যাডজাস্ট করা থাকবে, এই যে এরকম থাকে প্যান্টের কাপড়গুলা। সো আপনারা হচ্ছে আড়াই গজের পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে ড্রেসটা। নাইস একটা কালার, এটা হচ্ছে একটু লাইট জলপাই কালার, তার সাথে হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার। মাত্র ছয়শো পঞ্চাশে আমরা পেয়ে যাচ্ছি। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে, ব্লুটা দেখেন কি সুন্দর, এবং এটা হচ্ছে ব্লুর সাথে পেস্ট কালার। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং এগুলো আসলে অফারের ড্রেস, আপনারা নিয়ে নেবেন, যারা বিজনেসের জন্য নেবেন তারাও নিতে পারেন, কারণ এগুলো কিন্তু সাড়ে সাতশোর নিচে আপু সেল হয় না, সাতশো পঞ্চাশের নিচে সেল হয় না। আমরাই সেল করতাম সাতশো করে। এই ড্রেসগুলোর কাপড় অনেক ভালো, কালার গ্যারান্টি, যেহেতু ফ্যাব্রিক্সটা ভালো দিয়েছে, তো এটা কস্টিং একটু বেশি পড়ে আর কি। তো এখন আমরা অফারে হচ্ছে ছয়শো পঞ্চাশ দিচ্ছি, কারণ এরকম অসংখ্য ড্রেস কিন্তু আমাদের হচ্ছে রেগুলার আমরা অর্ডার দিয়ে থাকি, এই জন্য আমরা এটা এখন লসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাত্র ছয়শো পঞ্চাশ করে প্রিমিয়াম ভিআইপিটা পাচ্ছি আমরা, সবচেয়ে ভালো কাপড়টা। এটা আরেকটা কালার হচ্ছে মেরুন, আর কি কোনো কালার আছে? আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার নতুন আসছে, সো এটাও সুন্দর একটা কালার, মেরুনের সাথে বাঙ্গি কালার। বাসায় রেগুলার পরার জন্য কালার গ্যারান্টি, খুব কমফোর্টেবল একটা ড্রেস, খুবই ভালো একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কালারগুলো ভীষণ সুন্দর, ছয়শো পঞ্চাশ। এখন আমি চলে যাব সবার ফেভারিট জমজম। শুধু আমি জাস্ট আপনাদের জন্য এই লাইভটা করছি শর্ট, খুব শর্ট একটা লাইভ, যেটা কিনা আপু হিট জমজমগুলো আপনাকে দেখাবো, জাস্ট হিট জমজমগুলো আপনাদেরকে দেখাবো। পাতলা ওড়না হবে, এটার কালার হচ্ছে ডার্ক একটা ব্লু কালার, সুন্দর একটা ডার্ক ব্লু কালার, আর এত সুন্দর এগুলা। আর অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা চেক করে নেবেন। দেখা যায় কি আপু আমরা চেক করে দিই, তারপরও দু একটা সময় দেখা যাচ্ছে ওড়নায় ছিদ্র থাকে, জামার মধ্যে একটু প্রবলেম থাকে। যারা অর্ডার করবেন একটু চেষ্টা করবেন ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা চেক করে নেওয়ার। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। এটা এত পরিমাণ সুন্দর এবং এটার ওড়নাটা এত নাইস, পাতলা একটা সুতির ওড়না। অনেকে আপু বাসায় পরার জন্য একটু পাতলা ওড়না চাই, সুতির ওড়না চাই, তার জন্য এটা হচ্ছে বেস্ট, ঠিক আছে। নয়শো পঞ্চাশ। আমাদের জমজমগুলো হাই কোয়ালিটির, আমরা চাইলে কম দামিটা সেল করতে পারি। কম দামিটা সেল করতে গেলেই হচ্ছে আপু প্রাইস আরো কমবে, কিন্তু আপু কোয়ালিটি ভালো হবে না। সেই জন্য আমরা সবচেয়ে ভালো জমজমটা আপনাদেরকে প্রোভাইড করছি এবং আপনারা এগুলো পরবেন এবং অনেকদিন রাফ ইউজ করতে পারবেন, বাইরেও পরতে পারবেন। তো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ। কালারটা ভীষণ সুন্দর। হ্যালো আপু, কেমন আছেন? ফারহানা আপু, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি নয়শো পঞ্চাশ করে আমাদের জমজমের প্রাইস। হ্যাঁ, এন্ড এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর, এটা আমার খুব পছন্দের একটা জমজম, ব্ল্যাকের সাথে এত সুন্দর কালার আপু, এটার ব্যাকটাও সুন্দর, পিঠের মধ্যে এই ডিজাইনটা পড়বে। তারপরে এটা চলে যাচ্ছে হাতার মধ্যে, দেখেন এত সুন্দর আপু, এটা বানানোর পর কি যে দারুণ লাগবে ড্রেসটা। আচ্ছা রোকসানা শিল্পী আপু এতদিন পর আসসালামু আলাইকুম। এবং কত বড় ওড়না দেখেন মাশাআল্লাহ, এটার কত বড় ওড়না এবং প্রিন্ট আপটা দেখেন কি সুন্দর। মাত্র প্রাইস যাচ্ছে নয়শো পঞ্চাশ করে, ঠিক আছে, অনলি নয়শো পঞ্চাশ। এখন আরো একটা কালার দেখাবো, এটাও হচ্ছে গ্রিনের সাথে সুন্দর একটা ডার্ক ব্লু কালার, দেখেন সুন্দর ডার্ক ব্লু কালার। এবং এই ড্রেসটা যে এত পছন্দ করে, এটা আমরা কটনও সেল করেছিলাম একবার, মনে আছে এটা সাড়ে ছয়শো সেল করছিলাম।
জি আপু।
সবাই শুধু এই কালারটাই চাই, হ্যাঁ সবাই শুধু এই কালারটা চাই। সো আমরা হচ্ছে আপনাদেরকে জমজমটা এনে দিচ্ছি, এখন আপনারা আনলিমিটেড অর্ডার করে নিতে পারবেন। এত সুন্দর কালার এবং এটার ওড়না দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, খুবই খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস যাচ্ছে অনলি নয়শো পঞ্চাশ। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখবো। আমি খুব সিলেক্টিভ ড্রেস দেখাচ্ছি, যেগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে বা যেগুলো অনেক সুন্দর বা যেগুলো সবচেয়ে আপুরা বেশি বেশি অর্ডার করে। এটা হচ্ছে বর্ডার, এটা হচ্ছে ব্যাকেরটা, এটা ব্যাকটা দেখেন আপু, এত সুন্দর আপু এটার ব্যাক, চকচকে একটা কালার আপু, খুবই সুন্দর। আমার এটা গ্রিনটা না থাকলে আপু আমি এই কালারটাই বানাই ফেলতাম। আমার কাছে এটা এত পছন্দ হয়েছে, এত ভালো কাপড় আপু। এটার ওড়না দেখেন, ওয়াও, এটার ওড়না দেখেন অনেক অনেক সুন্দর, একেবারে নতুন ড্রেস, পার্পল কালার, পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। মাত্র প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ করে। আর এটা হচ্ছে সেম আমারটা, এটা অনেক সুন্দর, সেম এটা আমার আছে। এটা হচ্ছে বর্ডারটা, এটা চলে যাচ্ছে ব্যাক আপু। আপু আমার কাছে এই ড্রেসের সবচেয়ে সুন্দর এই ডিজাইনটা ভালো লাগে। আর ভেতরে একটু আপনার দেখেন একটা বরফি বরফি করে একটা সেলফ প্রিন্ট করা। আর এটার ওড়নাটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়। ওড়না দেখলে আপু এই ড্রেসটা সবাই ওড়নার জন্যই মূলত অর্ডার করে। এটা ওড়নার কালার গুলো এত সুন্দর, মাজেন্টা গ্রিন, হালকা অরেঞ্জ, খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। অলরেডি এটা তো আমাদের ভাইরাল ড্রেস, অলরেডি সবাই নিচ্ছে দুইটা কালারই। আর আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দর ড্রেস দেখেন, ব্লুর সাথে সুন্দর একটা কালার, হাতার কাপড় যাবে। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে কন্ট্রাস্ট দোপাট্টা। সো এইটা চলে যাচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ করে। খুবই ঝটপট করে একটা শর্ট লাইভ করলে আপনাদের দেখে দেখে অর্ডার করতে সুবিধা হবে। বুটিক্স থাকবে আগের লাইভটাতে, এখন হচ্ছে জমজম এবং হচ্ছে প্যাটেলের ড্রেস। আমি চেষ্টা করেছি একটু কম সময়ের মধ্যে আপনাদেরকে সবচেয়ে সুপারহিট ড্রেসগুলো দেখানোর জন্য। এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, পাউডার ব্লু কালার, তার সাথে হচ্ছে ডার্ক ব্লু কালার, এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে এটার মধ্যে। ব্যাকটাও কিন্তু অনেক সুন্দর আপু দেখেন, এবং এটা হচ্ছে হাতাটা এত সুন্দর, ফ্রি সাইজ একশো বডি দিতে পারবো। ওড়নাটা হচ্ছে পুরোটাই, ওড়নাটা ঠিক করো, হ্যাঁ ওড়নাটা হচ্ছে পুরোটাই সুন্দর করে আপনার দেখেন, ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা এত সুন্দর, হ্যাঁ হ্যাঁ ওড়নাটা খুবই সুন্দর দেখেন, এই যে ওড়নাটা পুরোটাই ফ্লাওয়ারের মধ্যে আছে, এত সুন্দর এটা।
পড়ে যাচ্ছে তো।
এই ড্রেসটা অনেক সেল হয় আলহামদুলিল্লাহ। এটাও আমাদের খুব ভাইরাল একটা ড্রেস, নয়শো পঞ্চাশ। এরপর এই কালারটা দেখাবো, জাম কালার, এবং তার সাথে হচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্ক কালার বা হালকা বেগুনি কালার বলতে পারেন। দুইটা ড্রেসই দুইটাই সুন্দর, এটার মানে দুইটা কালারই অনেক সুন্দর, কন্ট্রাস্ট কালার গুলো খুবই ভালো দিয়েছে, মানে ফুটছে, মানে এটার সাথে একটু লাইট কালার দিয়েছে, যার জন্য কালারটা আরো বেশি সুন্দর লাগছে। এবং ওড়নাগুলো হচ্ছে অল ওভার আপনার ডিজাইন করে দিয়েছে, দেখেন অল ওভার ডিজাইন করা, অল ওভার পাড় দিয়ে এত সুন্দর করে ডিজাইন করা। সো প্রাইস আছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ। আর কয়টা আছে?
দুটো।
আচ্ছা, সবার পছন্দের black colour ball print, ball print কিন্তু সবারই খুব পছন্দের ড্রেস, এবং এটা সবাই চিনেন, অল ওভার বাংলাদেশ সবাই চিনেন। এত সুন্দর লাগে আপু ড্রেসটা, এত সুন্দর লাগে কি বলবো। তো এটাও নিয়ে নিতে পারেন মাত্র নয়শো পঞ্চাশ করে, অরিজিনাল জমজম। এগুলো পাতলা হবে, সুতি কাপড় হবে। এবং এটা হচ্ছে পেস্ট কালার, ওয়াও পেস্ট কালারটা দেখেন কি সুন্দর, দামানেও ডিজাইন করা আছে। তার সাথে এটা হচ্ছে দোপাট্টা, কালোটা আমি একটা বানাবো, আমার এত পছন্দ হয়েছে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ, প্রাইস অনলি অনলি নয়শো পঞ্চাশ করে। কালার দেখেন ভীষণ সুন্দর কালার। এখন নতুন একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা মান্নাতের যে ড্রেসগুলা থাকে ওইরকম টাইপের একটা ড্রেস। হাতাটা দেখেন কি সুন্দর, এন্ড এটার ফ্রন্ট দেখেন কি সুন্দর একটা ফ্রন্ট, ঠিক আছে। এটার ডিজাইনটা এত সুন্দর, আমি এটার ওড়নাটা জাস্ট দেখাই। এবং এটার সাথে একটি সুন্দর ম্যাজেন্টা কালারের প্যান্টের কাপড় পাচ্ছি, খুব হালকা কালার, খুবই সুন্দর বড় সাইজের ওড়না। এন্ড ওড়নার ডিজাইনটা জাস্ট দেখেন, প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ। এত সুন্দর ড্রেস কিন্তু মিস করা যাবে না, এটা পরলে খুবই মার্জিত, খুবই স্ট্যান্ডার্ড লাগবে। জাস্ট দেখেন দোপাট্টাটা।